আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে লজিক গেট সম্পর্কিত নটরডেম কলেজের যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এইখানে দুই ধরনের উদ্দীপক ছিল, একটি ছিল এরকম ওয়াইয়ের এরকম একটা ফাংশন দেওয়া ছিল, সমীকরণ দেওয়া ছিল, আর আর একটা এক্স অর গেট আর এক্স নর গেট দেওয়া ছিল। তো যাই হোক, প্রথম এই তথ্যের আলোকে গ নাম্বারে বলেছে এটাকে সরলীকরণ করে লজিক সার্কিট অঙ্কন করতে হবে। তো সরলীকরণ যদি করতে চাই, আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে এই যে এইটার এটা দুটো কিন্তু সেম জিনিস, A not B C not, আবার এখানেও A not B C not. তা দুইটা মিলে একটা লেখা যায়, দুইটা মিলে একটা লেখা যায়। এটা লিখলাম, এই দুইটার পরিবর্তে একটা প্লাস এই দুইটা যা আছে রেখে দিলাম। আমি আবারও বলছি লক্ষ্য করি, এই দুইটা মিলে একটা লিখলাম, যা আছে রেখে দিলাম। এবার পরের বার আমরা একটু কমন নেওয়ার সুবিধার্থে যে এখানে A not B not C not আছে, আবার এখানে A B A B C not, এখানে A not B not C আছে। তো আমরা যদি এই যে A not B not C এটা যদি এটার পাশেও নিয়ে আসতে পারি, এটার পাশেও নিয়ে আসতে পারি, তাহলে আমাদের কমন নেওয়ার সুবিধা হবে দুইটা দুইটা করে। সেক্ষেত্রে প্রথম রাশি লিখলাম, এটার পাশে শেষেরটা লিখলাম, প্লাস এটা লিখলাম, এটার পাশেও এটা লিখলাম। এই যে লক্ষ্য করি, এই যে এইটা এই দুইটার পাশে লিখলাম। কেন লিখলাম? কমন নেওয়ার সুবিধার্থে একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম। এখন এ প্লাস এ সমান এ, সেই দৃষ্টিকোণ থেকে দুইটা রাশি যোগ, একই রাশি যোগ করে একটা রাশি হয়, বিশেষ করে বুলিয়ান অ্যালজেব্রায়। এবার আমরা এখানে খুব সহজেই কমন নিতে পারবো। এ not R C not যদি কমন নিই তাহলে এখানে থাকবে বি প্লাস বি not, আবার এখানে এ not be not যদি কমন নিই প্লাস, তাহলে থাকবে সি প্লাস সি not. এই যে কমন নেওয়ার সুবিধার্থে আমরা এটা সাজিয়ে নিয়েছিলাম। এখন আমরা আবার আর একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে এটার মান কিন্তু ওয়ান, এই যে এ প্লাস এ not সমান যদি ওয়ান হয় তো এটার মান ওয়ান, এটার মান ওয়ান হবে। এখানে যা আছে রেখে দিলাম ইন্টু ওয়ান, এখানে যা আছে রেখে দিলাম ইন্টু এটার মান ওয়ান। এখন এখান থেকে আবার ওয়ান বাদ দিয়ে আমরা এটা ফিরে পাবো, এটা পেলাম, ওয়ান গুণ করলে এটাই পাবো, তাই না? তো এইখান থেকে আর একটা কাজ করতে পারি, আর একটু ছোটো করতে পারি। এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে। এ নট যদি কমন নিই তাহলে কি হবে, B not plus C not থাকবে, B not plus C not. তো এইখানে আমরা এখন এইগুলো দিয়ে লজিক সার্কিট অঙ্কন করবো। এইটা দিয়ে যাই সমাধানের চেষ্টা করি। এটা দুইভাবে অঙ্কন করা যায়। আমরা এইটা দিয়ে এ সাথে ন এ বি সি তিনটা নিলাম, একটু ইচ্ছে করলে উপর থেকে নিচের দিকে নিতে পারতাম। তো এ এর সাথে নট যুক্ত করলাম, দিয়ে এটা কিন্তু এ নট বলতে পারি। আবার বি এর সাথে নট যুক্ত করলাম, এটা কিন্তু বি not বলতে পারি, এটা আবার সি not. ভালো করে লক্ষ্য করি, এখানে এ নট এটা বের হলো, বি not এটা বের হলো, সি not এটা বের হলো, প্রত্যেকটার সাথে নট যুক্ত করেছি। এখন আমরা যদি প্রথমে কি বলেছে, এটার মধ্যে ব্র্যাকেটের কাজটুকু আগে করব। তো ব্র্যাকেটের মধ্যে বলেছে বি আর সি not দুইটা যোগ হয়েছে, তারা এই দুইটা মিলে অর গেট হবে, অর যোগ হবে।
এই যে লাইনটা বের হলো এটা যে B not plus C not বলতে পারি। এবার এই লাইনের সাথে এর গুণ হবে, তাই এটা উপরের দিকে নিয়ে, এটা হচ্ছে নিচের দিকে নিয়ে, এটা ছোট করে আবার এখানে গুণ মানে কি অ্যান্ড গেট, তো অ্যান্ড গেট অঙ্কন করলাম। লাস্টে যে এটা বের হলো এটা হচ্ছে ওয়াই এর মান। এইভাবে আমরা লজিক সার্কিট অঙ্কন করতে পারি। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। এখন ঘ নাম্বারে বলেছিল উদ্দীপকে বর্ণিত, উদ্দীপকে কিন্তু এই এক্স অর গেট আর এক্স নর গেট সম্পর্কে বলা ছিল, যদিও আমি উদ্দীপকটা এখানে আনি নাই, আমি মূলত উত্তরটা সরাসরি লিখতেছি। তো আমাদের প্রশ্নে বলেছে ঘ নাম্বারে যে উদ্দীপকে বর্ণিত এই এক্স অর গেট এবং এক্স নর গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তার মানে কি, এই নর গেট দ্বারা একবার এক্স অর গেট বাস্তবায়ন করব, আবার নর গেট দ্বারা একবার এক্স নর গেট বাস্তবায়ন করব। তো প্রথমে আমরা এক্স অরকে নর দ্বারা বাস্তবায়ন করব। এক্স অরকে যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তো এক্স নর এর সূত্রটা লিখি। এই যে এটা হচ্ছে এক্স অর এর সমীকরণ, এক্স অর এর সমীকরণের এটা হচ্ছে বিভাজন উপপাদ্য, এটা সমান এটা লিখতে পারি। এখন আমাদের নর দ্বারা বাস্তবায়ন করতে হলে এটা ইন্টু আছে, ইন্টুকে প্লাস করতে হবে, তার উপরে আবার নট দিতে হবে। তো সেই জন্য আমরা একটা কাজ করতে পারি, এটা এখানে লিখে নিলাম, দুই দিকে ডাবল ডাবল not দিতে পারি। এই যে যা আছে হুবহু এখানে লিখে রেখেছি, দুদিকে ডাবল not দিয়েছি, double not A double not সমান এ, তাই ডাবল not আমরা যে কোনো জায়গায় দিতে পারি অঙ্ক করার সুবিধার্থে। এবার আমরা এই যেটা ভেঙে নিলাম, এইটা এ নট ইন্টুর পরিবর্তে প্লাস করলাম, ফলে কি হলো, এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে। আবার এই ইন্টুর পরিবর্তে প্লাস করেছি, ফলে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, আর উপরের নটটা রেখে দিলাম। আমি আরেকবার একটু বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। এই যে এই ইন্টুর উপরে যে নটটা আছে না, এই নটটা ভেঙে দুইটা ভাগে ভাগ করেছি, ফলে কি হয়েছে, প্লাসের পরিবর্তে এই ইন্টুর পরিবর্তে প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ গুণের উপরে যদি পূরক থাকে এই পূরকটা ভেঙে দুই খণ্ড করা যায়, শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে। এখানেও তাই হয়েছে। আর এই উপরের নটটা রেখে দিয়েছি, ও একদম উপরের নটটা রেখে দিয়েছি আর নিচেরটা ভেঙেছি। এখন এইখানে লক্ষ্য করলে দেখতে পাই এর উপরে ডাবল not মানে কি এ, আবার বি এর উপরে ডাবল not মানে বি, সেজন্য আমরা এই এখান থেকে এইটা পাবো। এই যে ভালো করে লক্ষ্য করি, এ ডাবল not সমান এ, উপরে নটটা রেখে দিলাম, বি এর উপরে নট থেকে গেল, এ নট রেখে দিলাম, বি ডাবল not সমান বি, উপরের নটটা রেখে দিলাম। এটা দিয়ে আমরা নর গেট আঁকতে পারবো, কিন্তু এই প্লাসের এই প্লাসের উপরে কিন্তু নট নাই। তো প্লাসের উপরে যদি নট দিতে হয়, আমরা এটা আরেকবার তুলে নিলাম, নিচে ডাবল not দিতে হবে, একটা দেওয়া যাবে না, ডাবল not দিতে হবে। এখন এটা দিয়ে যদি আমরা গেট অঙ্কন করি লজিক সার্কিট, তাহলে সবগুলি কিন্তু নর গেট হবে। কিভাবে নর গেট হবে? এই যে প্লাসের উপরে নট, এই প্লাসের উপরে নট, আবার বি not a not দ্বারাও নর গেট অঙ্কন করা যায়। তো এখন আমরা লজিক গেট অঙ্কন করব। এই যে আমি ওইটা যেটা পেলাম ওই সূত্রটা এখানে লিখে রাখলাম, ওই ফাংশনটা। এই ফাংশন থেকে যদি আমরা করতে চাই তো এখানে এ আর বি দুইটি ইনপুট, এ এবং বি দুইটি ইনপুট। এবার বি নটের সাথে এ যোগ হবে, তার উপরে নট হবে। তো বি নটটা আমরা এইভাবে অঙ্কন করতে পারি নরের মাধ্যমে। এটা বি not বলতে পারি, বি একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটাই বি, এটা বি not. আবার বি নটের সাথে এ যোগ হবে, এ, তাই এ এ এর সাথে বি not যোগ করে এখানে আর একটা নর গেট অঙ্কন করলাম। তাহলে এইটা হচ্ছে B not, A plus B not, তার উপরে এই যে নট. আচ্ছা, এবার এ not, A not এখান থেকে লাইন নিব, এখানে আবার নট যুক্ত করবো এরকমভাবে, অর্থাৎ এ নটকে আমরা নরের মাধ্যমে উপস্থাপন করলাম। নট গেটকে যদি নর গেটের মাধ্যমে উপস্থাপন করি তাহলে চিত্রটা হবে এরকম, একই ইনপুট দুইবার ব্যবহার করতে হবে। এ নটের সাথে বি যোগ হবে, বি যোগ হবে, এই যে বি যোগ করলাম, যোগ করে আবার নট দিলাম, তাহলে এটা বলতে পারি এইটা এ not plus B তার উপরে not, A not plus B তার উপরে নট. এখন এইটার মান পেয়েছি এইটা, আচ্ছা আমি এটা লিখে দেখাচ্ছি, এইটা কিন্তু পেয়েছি এ বি not, আর এটা পেয়েছি এ নট. কিভাবে এটা বি not হলো? এটাও বি, এটাও বি, দুইটা বি যোগ করে একটা বি, তার উপরে এ নট, দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে এ নট. আচ্ছা, এবার এইখানে আসি, এ আর বি not যোগ হয়েছে, যোগ হয়ে তার উপরে নট যুক্ত হয়েছে, এ not R B যোগ হয়েছে, তার উপরে নট হয়েছে, তাহলে এইটার মান পেলাম এইটা, এইটার মান পেলাম এইটা, দুইটা মিলে আবার কিন্তু প্লাস হয়েছে, তাই আমরা ছোট করব, ছোট করে এই প্লাসের জন্য অর গেট, তার উপরে এই নিচের নটটা, এই যে এই নিচের নট পর্যন্ত আঁকা হয়েছে। এবার এই এইটার উপরে এইটার উপরে আরেকটা নট যদি অঙ্কন করতে চাই তাহলে একই ইনপুট দুইবার ব্যবহার করে এই ধরনের একটি নর গেট অঙ্কন করতে হবে। এটা হচ্ছে আমাদের ডাবল ইনপুট সহ, অর্থাৎ এই লাস্টের নটের জন্য এই এই শেষের এই নর গেটটা অঙ্কন করেছি। তো এই হচ্ছে নর দ্বারা এক্স ওয়ার বাস্তবায়ন। আমাদের প্রশ্নে বলেছিল এই উদ্দীপকে বর্ণিত এক্স অর এবং এক্স নর দুইটাকেই নর দ্বারা বাস্তবায়ন করতে বলেছিল। তো এক্স ওয়ারকে আমরা বাস্তবায়ন করলাম নর দ্বারা, এখন এক্স নরকে বাস্তবায়ন করব এরকম নর গেট দ্বারা। সেখানেও আমাদের একটু অঙ্ক করে নিতে হবে। প্রথমে আমরা এই যে এক্স নরের সূত্রটা লিখে নিলাম, এটা কিন্তু এক্স নরের সূত্র, এ এক্স অর বি তার উপরে নট, এটা এক্স নরের প্রতীক। এইটার আবার একটা বিভাজন উপপাদ্য আছে, সেটা হচ্ছে A not B not plus A B অথবা A B plus A not B not, যেভাবে বলতে পারি না কেন। এটির উপরেও কিন্তু আমরা আবার ডাবল not দিব, ডাবল not দিয়ে এই আলাদা করব। ভালো করে লক্ষ্য করি, এই যে লক্ষ্য আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দুই দিকে আবার ডাবল not দিলাম পূর্বের মতো, ডাবল not দিয়ে আবার একটু অঙ্ক করে নিব, সরলীকরণ করে নিব। এই ইন্টুর পরিবর্তে প্লাস হলো, নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো।
তো আমার ডিভাইসে কারেন্ট চলে গেছে, সেজন্য আমি একটু এই সরাসরি দেখাচ্ছি, আমাকে সাইড অফ করে। পরবর্তী লক্ষ্য করি, এটা থেকে এটা পাবো আমরা, এটা থেকে এটা পাবো। এখন এইখানে এই যে এ এর উপরে বি এর উপরে যে ডাবল not আছে, দুটা বাদ দিয়ে আমরা পরে এই লাইনটা পাবো। এইটার উপরে আবার ডাবল not দিতে হবে। তাহলে এই যে ফাংশনটি পেলাম, এটি দ্বারা আমরা আবার লজিক সার্কিট অঙ্কন করব নিচেরটার দ্বারা। তো যাই, এই যে আমি এইখানে করে দেখাচ্ছি। তো প্রথমে এ এবং বি ইনপুট হিসেবে নিব পূর্বের মতো, তারপরে এ নটকে আমরা এইভাবে উপস্থাপন করব নর গেট দ্বারা, বি নটকে এইভাবে উপস্থাপন করব নর গেট দ্বারা, তারপরে এই এ not be not মিলে যোগ করে তার উপরে আবার নট হবে, তাই না? এই যে নট দিলাম, আবার নর গেট একটা উপস্থাপন করলাম। তার প্রথম অংশটুকু, এই যে প্রথম অংশটুকু, এইটুকু সমাধান আমরা পেলাম। এরপরে আবার এই A plus B, A plus B যোগ করে তার উপরে নট হবে, এ প্লাস বি যোগ করে তার উপরে আবার নট দিলাম, এই যে নিচেরটা। এখন নিচেরটা থাকতে উপরেরটা আবার যোগ করে তার উপরে আবার একটা নর গেট উপস্থাপন করলাম। এই নর গেটের মাথায় উপরের নটটা দেওয়ার জন্য আরও একটা এখানে নর গেট উপস্থাপন করব সবার শেষে। লাস্টে সরি একটু ডিস্টার্ব হলো, ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে আমি সরাসরি দেখাচ্ছি, আমার মনিটরে আর বিশেষ করে দেখাতে পারি নাই সেজন্য। তো এইভাবে আমরা এই নর গেট দ্বারা এক্স অর এবং এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।